বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত যায়েদ ইবনে খালেদ জুহানি হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, কেহ যদি ভালোভাবে উযু করে, তারপর দুই রাকাত নামাজ কোন প্রকার গাফেল না হইয়া আদায় করে। গাফেল না হয়ে আদায় করার অর্থ হল সে এদিক ওদিকের কোনো চিন্তা করে নাই, মনটাকে নামাজের মধ্যেই ধরে রেখেছিল। এইভাবে যদি আদায় করে তাহলে আল্লাহ তাআলা তাহার অতীতের সকল গুনাহ মাফ করিয়া দেন। সুন্দর করে উযু করতে হবে আর মনোযোগ সহকারে নামাজ পড়তে হবে। নামাজের ভিতরে অন্য চিন্তা করা যাবে না। তাকবীরে তাহরিমার অর্থই এটা যে আল্লাহ আমি 5 মিনিটের জন্য দুনিয়াকে হারাম করে দিলাম। তাহরিমা মানে হারাম করে দিলাম। শুরুতে যে তাকবীরটা দেওয়া হয়, এই তাকবীরের নাম হলো তাকবীরে তাহরিমা। তো তাহরিমা মানে কি? হারাম করে দেওয়া। এই তকবীরটা দিয়ে আপনি আমি আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হইলাম, সালাম ফেরানো পর্যন্ত 5-7 মিনিট যা লাগে, এই 5-7 মিনিট আমি দুনিয়াদারিকে হারাম করে দিলাম। আবার যদি সে দুনিয়ার চিন্তা লাগে, তা হারামটারে কি করে নিল? হালাল করে নিল। ওয়াদা করলো যে 5 মিনিট তোমাকে দিয়ে দিলাম, তোমাকে নিয়ে চিন্তা করব, নামাজের উপসেজদা নিয়ে চিন্তা করব, দোকানদারি নিয়ে চিন্তা করব না, অফিস নিয়ে চিন্তা করব না। এই ওয়াদা করার পরে আবার শুরু করল। আল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা হয়ে গেল। এই জন্য খুশু খুশুর সাথে পড়তে হবে। যা কিছু পড়া হয় যদি মানুষ বুঝে শুনে পড়ে, আমি এখন এই পড়তেছি, আমি এখন এই পড়তেছি, তাহলে অন্যদিক যাওয়ার সময় সুযোগ থাকে না। আর একটা হলো মুখস্থ জোরে পড়ে গেল, মুখস্থ জোরে পড়ে গেল, মুখ দিয়ে ফড়ফড় করে ফাতেহা হইতেছে, আরো আর এক ধান্দায় আছে, তখন আর খেয়াল থাকে না।
খেয়াল করতে হবে। আমি এখন বলতেছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি এখন বলতেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমার আল্লাহ জবাব দিচ্ছেন, খেয়াল করে করে পড়তে হবে। তাবলীগের দিন না, তালিমুদ্দিন নামে একটা কিতাব আছে মাওলানা থানভী সাহেবের, ওর ভিতরে নামাজে মনোযোগ দেওয়ার কয়েকটা পদ্ধতি লেখা আছে। নামাজে মনোযোগ কিভাবে হবে এর কয়েকটা পদ্ধতি লেখা আছে, 5-7টা। ওর মধ্যে যেটা আপনার জন্য সহজ মনে হয় এটা করেন। সূচিপত্রে তালাশ করবেন হুজুরে কলব অর্জনের তরিকা। হুজুরে কলব মানে কলবটা হাজির থাকা, দিলটা নামাজে হাজির থাকা, এর পদ্ধতি কি, এই সূচিপত্রে এই দেখবেন। আজকের বয়ানে একটা প্রশ্ন জবাব হয়ে গেছে। অনেক ভাই এই প্রশ্ন করে যে তবলিগওয়ালারা তবলিগের ফজিলাত বোঝানোর জন্য জেহাদের আয়াত ব্যবহার করে কেন, জেহাদের হাদিস ব্যবহার করে কেন? অনেকে প্রশ্নটা করে। আজকে আমার বয়ানের দ্বারা বুঝছেন যে আসল জেহাদ এইটা, ওইটা তো আমাদের মাথায় যে জেহাদ আছে ওইটা তো কোনো সময় প্রয়োজন পড়লে পড়তে পারে, কয়েক পুরুষ পরে বা কখনো। আমাদের মাথায় যে জেহাদ আছে তো কখনো প্রয়োজন পড়তে পারে, অনেকের জিন্দেগিতে প্রয়োজন পড়েই না। কিন্তু দুটা জেহাদ তো সবাই জিন্দেগিতে আছে, নিজের ভিতরে দিন কায়েম করা আর অন্যের ভিতরে দিন কায়েমের চেষ্টা করা। এই দুটা হলো জেহাদের আসল অর্থ। এই দুটা হলো জেহাদের আসল অর্থ। কারণ তবলিগ ওয়ালা যে জেহাদকে এই দুটার জন্য ব্যবহার করে, তো অপরাধ কি হলো? জেহাদকে জেহাদের জন্য ব্যবহার করছে। হ্যাঁ, আপনার আমার মাথায় জেহাদের যে নকশা আছে, আমরা ওটাকে একমাত্র জেহাদ মনে করছি তলোয়ার নিয়ে, ওই নকশাটা ভুল। আপনার আমার মাথায় জেহাদের যে নকশা আছে, ওই নকশাটা কি ভুল। আমরা ওইটাকে একমাত্র জেহাদ মনে করছি, আর এইগুলোকে জেহাদ মনে করি নাই। না করার দরুন ভুল বোঝাবুঝি হয়েছে যে তবলিগওয়ালারা কোরআনের অপব্যাখ্যা করছে, জেহাদের আয়াত তবলিগে লাগাইছে। তবলিগটাই আসল জেহাদ, আর ওটা কখনো প্রয়োজন করতে পারে, ওটা মূল উদ্দেশ্য না। মানুষ কতল করা কি মূল উদ্দেশ্য হইতে পারে? মানুষ কতল করা কি মূল উদ্দেশ্য হয়? মূল উদ্দেশ্য মানুষকে দিনদার বানানো।
আর কিছু লোক যদি নিজেরা দিনদার হবে না, কাউকে দিনদার বানাইতেও দিবে না, হ্যাঁ, এই পর্যায়ে চলে যায়, তো সেই লোকগুলো কি করতে হবে? এই বাধা অপসারণের জন্য ওই অংশের জিহাদটা লাগবে, তলোয়ারের জিহাদ কখন লাগবে? আমভাবে জিহাদের এই অর্থ, এই শাব্দিক অর্থ প্রচেষ্টা, জেহাদের শাব্দিক অর্থ প্রচেষ্টা। কিসের প্রচেষ্টা? দিন নিজের ভিতরে জারি করা, অন্যের ভিতরে কায়েম করা। দিন নিজের ভিতরে জারি করা, অন্যের ভিতরে কায়েম করার প্রচেষ্টা, এইটা হলো জিহাদের অরিজিনাল মানা, মূল অর্থ এটা। যারা না বুঝে তবলিগওয়ালাদের সমালোচনা করে তারা ভুলের মধ্যে আছে। হিজড়াদের সাথে পর্দা করা হুকুম কি? হ্যাঁ, যদি তাদের ভিতরে ওই যে মেয়েলিপনা থাকে পর্দা করা চাই। রইল তাদের নামাজ রোজা, তাদেরটা তারা জিজ্ঞাসা করবে, তাদেরটা কোন হিজড়া পুরুষের হুকুমে, কোন হিজড়া মহিলাদের হুকুমে, এটা যারটা তাকে জিজ্ঞেস করতে হবে, তার নিজের অবস্থা সে পেশ করবে, আমার অবস্থা এই। কারণ আলেমরা বুঝবে এটা পুরুষের হুকুমে না মহিলার হুকুমে। ওদের তো দুটোটাই আছে, হিজড়াদের দুটো লিঙ্গ থাকে। কোরআন হাদিসের শব্দ সম্বলিত অনেকগুলি নষ্ট ও ছেঁড়া কাগজ একটি খামে সংরক্ষণ করেছি। এখন এই খামটি নদীতে বা গভীর জলাশয়ে ফেলে দেওয়া যাবে কিনা? উল্লেখ্য, বিশেষ কারণে খামটি আগুনে পোড়াতে বা মাটিতে দাফন করা সম্ভব হচ্ছে না। আগুনে পোড়ানো জায়েজ আছে, দাফন করাও জায়েজ আছে, যদি না করা যায় তো নদীতে সেটা ফেলে দেওয়া যাবে।
আগুনে পোড়া পড়লে খাইতে থাকে ওটা।
আগুনে পোড়ালে ছাইটা কোনো পাক পানিতে ফেলতে হবে, পাক পানিতে। যাদের মাথায় টাক পড়ে গেছে তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে কিভাবে মাথার চুল রাখবে? হ্যাঁ, তাদের মনের ভিতরে এই আক্ষেপ থাকলে চলবে, তাহলে আমার যদি চুল থাকতো আমি রসুলের মতো বাবরি রাখতাম। এই আক্ষেপটুক থাকলে সব হয়ে যাবে।
বাইরের মাইকে আজান দেওয়ার সময় মসজিদের ভেতর আজান পৌঁছানো কি জরুরি? মসজিদের ভেতর তো পৌঁছানো জরুরি না, আজান দ্বারা তো বাইরের লোকদেরকে মসজিদের দিকে আনা হয়। নফল নামাজে এতে অসুবিধা হয়, আজানের সময় আজান দিবে, তাতে নফল নামাজে অসুবিধা হলে যার অসুবিধা হয়েছে তাকে দায়ী করা হবে। তুমি আজানের টাইমে নামাজ শুরু করলে কেন? ঘড়ি দিয়ে রাখা হয়েছে কি জন্য? এজন্য ওই লোকটাকে দায়ী করা হবে। একজন ব্যক্তি দোকান দিল, সেখানে সে চা, পান, সিগারেট বিক্রি করবে। প্রশ্ন হলো, সিগারেট বিক্রি করলে ব্যবসাটা কি না জায়েজ? না জায়েজ বলা যাবে না, মাকরু বলা যাবে। খাওয়াও মাকরু, আর মুখ পরিষ্কার না রাখে তো হারাম, আর ব্যবসা সর্বাবস্থায় মাকরু। আমরা সবাই জানি হযরত জাকারিয়া আলাইহিস সালামকে ইহুদিরা করাত দিয়া ফেলেছেন। এখন প্রশ্ন হলো, তিনি কি গাছের কাছে সাহায্য চাইছিলেন নাকি গাছ আল্লাহর হুকুমে ফেটে গেছিল? এই ব্যাপারে আদর্শ নারীতে এখন কি সংখ্যা আসবে? জুন। আরে মেয়ে তো বেরোয় গেছে, ওখানে আমার লেখাও আসছে, জাকির নায়কের লেখা আসছে না। এখন বেরোবে কোনটা? জুন। জুনে এর প্রশ্নের জবাব আছে। ওখানে কি আছে? জাকারিয়া সালামকে উনি গাছের কাছে সাহায্য চাইলো না কি হইলো, ওনাকে করাত দিয়ে দুই টুকরা করা হলো। এই ঘটনা নিয়েই মতবিরোধ। ঘটনা ঘটছে এটুক ঠিক, কিন্তু জাকারিয়া আলাইহিস সালামের সাথে না আর একজন নবীর সাথে, এটাই মতবিরোধ। তফসিরে ইবনে কাসির আল্লাহ বলছে যে জাকারিয়া আলাইহিস সাথে এই ঘটনা এটা প্রমাণিত নেই, কিন্তু বুখারী শরীফের একটা সরা ইবনে হাজার আসকালানি লিখছেন, ওখানে উনি আবার লিখছেন যে এটা ওনার সাথে হয়েছে, জাকারিয়া আলাইহিস সালামের সাথে হয়েছে। বুখারীর ব্যাখ্যার মধ্যে লিখতেছে ওনার সাথে হয়েছে, আর তফসির আল্লাহ করতেছে ওনার সাথে হয় নাই, হ্যাঁ ইয়াশা নামে আর একজন নবী তার সাথে হয়েছে।
এটা এখন আর ফয়সালা করা, কারণ ইবনে কাসির বহুত বড় মুহাদ্দিস, আবার ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের সরা লিখছে, প্রথম সরা, উনিও বহুত বড় আলেম। এক বড় আলেমে কইতেছে ওনার সাথে হয়েছে, আর এক বড় আলেমে কইতেছে ওনার সাথে না, আর এক নবীর সাথে হয়েছে। না, আমরা পরবর্তী লোকেরা কেমনে ফয়সালা করব? আজান এবং ইকামত, যাই হোক, এটা বিস্তারিত দেখার জন্য আদর্শ নারী জুন সংখ্যা আপনারা পড়বেন। আদর্শ নারী, ওখানে জাকারিয়া আলাইহিস সালামের ঘটনা আসবে। আজান এবং ইকামতের সময় যখন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলার সময় আঙ্গুলে কি চুম্বন করে চোখে স্পর্শ করতে হবে? এর কোন হাদিস নেই। হ্যাঁ, যে আঙ্গুল চুমা দিতে হবে, চোখে লাগাইতে হবে, হাদিসে নেই। জনক ব্যক্তি ইহা ঠিক হওয়ার ব্যাপারে অনেক দলিল আছে বলে উল্লেখ করেছেন। তিনি মাসিক আল বাইয়িনাত পড়তে বললেন, যেখানে দলিল আছে। দেখেন তো কি দলিল আছে। এক তো এটা তো এনজিওদের পত্রিকা, তারাই খরচ দিয়ে চালায়, এটা মানুষ গুমরা করা হয়েছে। কাজেই কি দলিল আছে দেখেন সেখানে, ওটা পড়াও ঠিক নয় পত্রিকা। গোসল করার দ্বারা উজু সহ আদায় হয়ে যায়, মাসালাটি বুঝিয়ে বলবেন কি? গোসল করলে তো সারা শরীর ধোয়া হয়ে গেল, উজুতে তো খালি হাত, চেহারা আর পাও ধোয় আর মাথা মশে করে, তো চারটে হলো। উজুতে চারটা ধোয়, আর গোসলে সারা শরীর। তো সারা শরীর ধুইলে কেউ চারটে হয় নাই? সারা শরীর ধুইলে উজুর চারটে কি আসে না এর মধ্যে? তাহলে গোসল করলে উজু হয়ে যায়। বাকি গোসলের নিয়ম হলো গোসলের আগে উজু করে নেওয়া, তারপরে কি করা, গোসল করা, এটা হলো নিয়ম। বাবা মা যদি বলে দাড়ি রাখা যাবে না, কি লিখছে, এবং মাসের 3 দিন যাবে না মনে লিখতে, দাড়ি রাখা যাবে না, মাসের 3 দিন তবলিগে যাওয়া যাবে না, তবে কি তাদের কথা মানা যাবে? তো জব কি আমার বয়ানে আসে নাই?
এখানে তাদের কথা মানা জায়েজ নেই। দাড়ি রাখা আল্লাহর হুকুম, দ্বীন শিক্ষা করা আল্লাহর হুকুম। তাদের বরং দায়িত্ব ছিল ছেলেকে আদেশ করা, বাবা খবরদার দাড়িতে হাত দেবা না, বাবা তোমার 3 দিন যেন কোনো মাসে মিস না যায়, খবরদার। বলা তাদের দায়িত্ব ছিল, দায়িত্ব আদায় করলো না, আর উল্টা উল্টা দায়িত্ব পালন করতেছে। এখানে তাদের মান্য করা জায়েজ নেই। আমি একজন জেনারেল শিক্ষিত, সাধারণ শিক্ষিত, বিশেষ না, বিশেষ শিক্ষিত আমরা যারা হুজুর, আমরা হলো বিশেষ শিক্ষিত, আর আপনারা হলো সাধারণ, বুঝছেন না? আর আমরা হলো অসাধারণ। আমরা যারা অসাধারণ বিদ্যা, আর স্কুল কলেজে পড়া এটা কি সাধারণ। সাধারণ মানে সর্বনিম্ন, এই আর কি। সাধারণটা পড়ছে। সাধারণ শিক্ষিত লোক, বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করি, মোটামুটি উচ্চ পদে আছি, আরো প্রমোশন হওয়ার সুযোগ আছে। আমি পায়জামা পাঞ্জাবি পরে অফিস করি, এ পোশাক প্রায় 20 বছর যাবৎ পরছি। বর্তমানে এ পোশাকে অফিস করাতে আমার বসরা অনেক সময় হেয় প্রতিপন্ন করতে চায়। তাছাড়া এবছর আমার প্রমোশন হওয়ার কথা থাকলেও এ কারণে প্রমোশন হয়নি বলে তাদের মন্তব্য। এক্ষেত্রে সাফারি স্যুট পরে অফিস করা যাবে কিনা, এ পরিস্থিতিতে আমার করণীয় কি জানাইলে উপকৃত হব। প্রমোশন কোন জরুরি জিনিস? তো এই প্রমোশন দ্বারা আল্লাহর কাছে কোনো প্রমোশন হবে? তো এই প্রমোশন নিতে দেয় আপনি নবীজির সুন্নত তরক করবেন কেন? কায়েম থাকেন। আল্লাহ যে প্রমোশন লিখে থাকে কেউ ঠেকাইতে পারবে না, আর আল্লাহ যে লিখে না থাকে তা আপনি ওই সুন্নত লিবাস ছাড়লেও পাইবেন না। আমি একবার আপনাদের ঘটনা শোনাইছিলাম, এক মুয়াজ্জিন আজান দিতে দেয় এক ইহুদি মহিলার উপরে নজর পড়ছে, মিনারত থেকে ইহুদি মহিলার উপর নজর পড়ছে। তো ইহুদিরা স্বাভাবিক সুন্দরী হয় আর কি, এটা আল্লাহর পরীক্ষা।
তো সে পরে ওই মেয়ের বাড়িতে গেছে এবং তার বাপের কাছে প্রস্তাব দিচ্ছে যে তোমার মেয়ে আমার কাছে বিয়ে দাও, প্রস্তাব দিচ্ছে। তো মেয়ের বাপ বলছে, তুমি এক ধর্ম, আমরা আর এক ধর্মটা কেমনে হয়? আমার মেয়ে যদি নিতে চাও তো তুমি আগে ইহুদি হও, তাহলে দেওয়া যাবে। তো এই বেচারা মুয়াজ্জিনগিরি ছেড়ে দিয়ে ওই ইহুদিদের গির্জা যায়, ইহুদিদের কলেমা পড়ে কি হয়েছে, ইহুদি হয়েছে। না হবে তখন ইহুদি হয়ে গেছে, তাদের আর কোনো আপত্তি নেই। এখন বিয়ের তারিখ তারিখ সব হয়ে গেছে ঠিকঠাক, অমুক তারিখ কি হবে, বিয়ে হবে। ঠিক ধরেন কালকে বিয়ে হবে, আজকে এই মুয়াজ্জিন সব মারা গেছে। ইমানও গেল, আখেরাতও গেল, দুনিয়াও গেল। ইহুদি হয়েছে তো আখেরাত গেছে, আর বিয়ের আগের দিন মরে গেল তো কি হলো, দুনিয়া গেল। একে আরবিতে বলে খসিরাত দুনিয়া ওয়াল আখিরাত, সব ধ্বংস। খসিরাত দুনিয়া ওয়াল আখিরাত। এই খসিরা থেকে খুচরা, পয়সা খুচরা করে না, খসিরা মানে ধ্বংস হওয়া। এতে খুচরা শব্দটা কারণ হলো পয়সা খুচরা করলে ধ্বংস হয়ে যায়, আর থাকে না। পয়সা যখন খুচরা করবেন শেষ। তো এই বিচারে খসিরাত দুনিয়া ওয়াল আখিরাত সব গেল। তাহলে এই লোক যে প্রশ্ন করছে, যদি সে এরকম প্যান্ট শার্ট পরে প্রমোশন আগে, আর প্রমোশন আগের দিন মরে যায় ওই মসজিদের মতো, তো তার সুন্নত গেল, আখেরাত গেল, আর দুনিয়াতে প্রমোশনও পাইল না। পাইলে বা লাভ থাকে। ইংরেজদের প্রমোশন আল্লাহর কাছে কি দাম আছে? হ্যাঁ, কয়েকটা বেকুব মিলে প্রমোশন ঠিক করছে, একটা প্রমোশন একটা প্রমোশন, কয়েকটা বেকুব মিলে। কিন্তু আল্লাহ ঠিক করে নাই, আল্লাহ ঠিক করছে দিনদারের ভিত্তিতে প্রমোশন হয়েছে কিনা, তো দিনদারি কি পরিমাণ বাড়ছে তাহলে প্রমোশন হয়েছে। তো ইংরেজদের প্রমোশন এর তো আল্লাহ কাছে কোনো এক পয়সা দাম নেই। দুনিয়ার একটা সান্ত্বনা প্রমোশন হয়েছে। প্রমোশন হইতে হইতে সর্বশেষ প্রমোশন কি? কুলুখ।
প্রমোশন হইতে হইতে শেষ কি, তারপরে আর নেই, ঢিলা কুলুক। সর্বোচ্চ প্রমোশন হল ঢিলা কুলুক। তার মানে কি? একসময় আপনার আর প্রমোশনের জায়গা নেই, তখন সরকার আপনাকে রিটায়ার্ড করে দিল। এই কদিন আপনাকে ব্যবহার করে এখন কি করে দিল? রিটায়ার্ড করে দিল। রিটায়ার্ড করলে তো আপনি ঢিলা কুলুক হয়ে গেলেন। কুলুক কতক্ষণ ধরে রাখা হয়? যতক্ষণ পেশাব চুষতে কাজে লাগে। পেশাব চুষা হয়ে গেল, তা ফেলে দিল। ঠিক সরকার আপনাকে কতক্ষণ ধরে রাখবে? কুলুক করা পর্যন্ত। যে প্রমোশন হবে, হইতে হইতে পারে ফেলে দিবে। কি হলো? যে প্রমোশনের সর্বশেষ স্তর হলো ঢিলা কুলুক। আর মহিলাদের যে ক্ষমতায়ন হয়েছে, সর্বশেষ স্তর হলো হ্যাঁ, এদেরকে পতিতা বানায় বিদেশে পাঠিয়ে দিবে। মহিলাদের ক্ষমতায়নের সর্বশেষ স্তর কি, যার উপর আর স্তর নেই, সেটা হলো মেয়েদেরকে পতিতা বানায় বিদেশে চাকরি দাও, চাকরি করো। কিসের চাকরি? পতিতার চাকরি। এদের পাঠাই দিবে। এক বছর পর দেখেন কি রিপোর্ট আছে। এক বছর পরে এই মেয়েগুলো ফিরে আসে, কি রিপোর্ট দেয়, তখন বলেন আজকে তারিখ দিয়ে লিখে রাখেন কি করেছি আমি। হলো চাকরি? কোনো চাকরি নেই। কাজে এরা জেনে রাখতে হবে। পুরুষের প্রমোশনে সর্বশেষ হলো ঢেলাকুলুক, আর মহিলাদের ক্ষমতায়নের সর্বশেষ স্তর হলো পতিতা। এর উপরে আর কোনো প্রমোশন নেই। স্ট্যান্ডার্ড লুঙ্গি বাজারে 1 নম্বর আছে, 2 নম্বর আছে। এখন 2 নম্বর বিক্রয় করা জায়েজ আছে কিনা? হ্যাঁ, 2 নম্বরটা 2 নম্বরের দাম রাখেন তাহলে জায়েজ আছে। 2 নম্বরটা দিয়ে আপনি 1 নম্বরটার দাম রাখলেন, তাহলে কি হবে? না যায়। 2 নম্বরটা দিয়ে 2 নম্বরের দাম রাখতে হবে। গ্রামের গোরস্থানে জাকাতের টাকা দেওয়া যাবে কিনা? শহরেরটাও যাবে না, গ্রামেরটাও না। জাকাতের মূল থিওরি হলো কোন গরিবকে নিঃশর্ত মালিক বানায় দেওয়া, কোন গরিবকে নিঃশর্ত মালিক বানায় দেওয়া। তো গোরস্থানে উন্নয়নের জন্য খরচ করলেন, তা আপনার জাকাতের টাকার মালিক কে হলো? কবরের মুর্দাররা। মুর্দাকে মালিক বানাইলে হবে না, জিন্দা গরিবকে কি করতে হবে?
জিন্দা গরিবকে নিঃশর্তভাবে মালিক বানাইতে হবে, কোনো শর্ত দিলে হবে না, নিঃশর্তভাবে মালিক বানাই দিতে হবে, তখন যাকাত আদায় হয়। আর যদি শর্ত দেন, তাহলে যাকাত দিলাম, তুমি যাকাতের টাকা দিয়ে হ্যাঁ মসজিদের একটা ই বানাই দাও, বাথরুম বানাই দাও, হবে না। সে যা ইচ্ছা তাই করবে, আপনার শর্ত দেওয়ার অধিকার নেই।
300 304।
দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। আমার অনেক কথা আপনাদের কাছে তিতাও লাগতে পারে, কিন্তু এগুলো বোঝানোর জন্য বলতে হয়। ডাক্তার যে ওষুধ দেয়, অনেক ওষুধ তিতা লাগে, কিন্তু চিকিৎসা ওইটার মধ্যে, চিকিৎসা ওই তিতা ওষুধের মধ্যে। তখন ডাক্তার সাহেবের ওইটাই লিখতে হয়। এটা চিন্তা করে না যে এই ওষুধ খায় তো রুগী আমার গালি দিবে, এটা চিন্তা করে না, এটা চিকিৎসা হবে ওইটাই লিখতে। আল্লাহ তাআলা ওলামা একরামকে রুহানি চিকিৎসক বানাইছেন। অনেক বাস্তব তাদেরকে বলতে হয়, সেটা আপনাদের কষ্ট হয়, কিন্তু কিছু করার থাকে না। ডাক্তাররা যখন অপারেশন করে তখন কষ্ট হয় না? হ্যাঁ, যখন ইনজেকশন ফুটায় তখন কষ্ট হয় না? সহ্য করেন কিনা? এটা সহ্য করতে হবে। এর মধ্যে আপনার হেদায়েত আছে। দুনিয়াতে কত নিচু অপদার্থ, এর একটা বুঝ এর মধ্যে আছে। তাহলে দুনিয়াকে এত বড় করে দেখলে হবে না, দুনিয়াকে টয়লেটের পজিশন দিতে হবে। কিসের পজিশন? ঠেকা পড়লে মানুষ টয়লেটে যায়, না যায় উপায় নেই। ওই ঠেকা যেটুক ওটুক দুনিয়ার জন্য দৌড়ঝাঁপ করবে, ওর বেশি দরকার নেই। যেটুক ঠেকা ওটার জন্য দৌড় ঝাঁপ করবেন, বাকি টাইম আল্লাহ দিনের জন্য দেবেন। কেমন আমার মধ্যে দিন আসবে, কেমন আর এক ভাইয়ের মধ্যে দিন আসবে, আল্লাহ যা কিসমতে আছে দিয়ে দিবেন। এর জন্য 24 ঘন্টা পড়ে থাকার কোনো দরকার নেই। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, اللهم صل على محمد النبي وعلى آله وسلم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا حي يا قيوم يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. آمين.